স্কুল ব্যাগটার দাম কী আছে দাদা?
মাত্র 70 টাকা আছে, পুরো 80 টাকা।
মাত্র অনলি মাত্র 70 টাকা। দেখুন বাচ্চা, তো এইটা মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
ওর থেকে বড় সাইজ।
এই দুটো সাইজ দেখতে পাচ্ছেন, এই সাইজটা হচ্ছে একটু ছোট সাইজ, এইটা একটু বড় সাইজ, তার জন্য এটা 80 টাকা দাম।
হুম, হ্যাঁ, 110 টাকা।
তো অনলি মাত্র 110 টাকা পেয়ে 135 টাকা। দেখুন কাপড়টা খুব সফট কাপড় দেখতে পাচ্ছেন, মাত্র 135 টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এমআরপি আছে 849 টাকা, তো আপনারা পেয়ে যাচ্ছেন 225 টাকা মাত্র এই সাইজটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 225 টাকা মাত্র।
দেখুন এই সাইজ। নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো আজকে আবারও আমি চলে এসেছি কলকাতার এমন একটি দোকানে যেখান থেকে আপনারা ব্যাগ নিয়ে যেতে পারেন, যেখান থেকে ব্যাগ হাউস বলা যায়। তো অমরতলা লেন 8 বড় মসজিদ, যে অমরতলা লেন, আজকে চলে এসেছি সেই ব্যাগ হাউসে, ব্যাগের মার্কেটে চলে এসেছি, যেখান থেকে আপনারা ব্যাগ নিয়ে যে নিজস্ব এলাকায় বিজনেস করতে পারেন এবং তার জন্য উপযুক্ত জায়গার একটি খোঁজ দিচ্ছি। অবশ্যই এখান থেকে ব্যাগ নিয়ে যান, যথেষ্ট লাভ করতে পারছে আমার এই ভিডিওর মাধ্যমে।
হাওড়া ব্রিজ হাওড়া।
সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা, এই হচ্ছে বড় মসজিদ, দেখুন হচ্ছে বড় মসজিদ, তো নাকো মসজিদ বলে। তো এই মসজিদের পাশেই হচ্ছে এই গলিটা, দেখতে পাচ্ছেন এই যে গলিটা, এই গলিটা হচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাইনটা, এই লাইনটা টোটালি এরকম ব্যাগের দোকান দেখতে পাচ্ছেন, টোটাল সব ব্যাগ, ব্যাগ দেখুন টোটাল ব্যাগ পেয়ে যাবেন এই লাইনটা, টোটাল ব্যাগ দেখুন শুধু ব্যাগ। নমস্কার, বলো।
নমস্কার,
আচ্ছা দাদা, আপনাদের এই শপটার নাম কি আছে
new Goodwill Traders, New Goodwill Traders.
একটু জোরে বলবেন? আচ্ছা, এবং আপনাদের এই শপে আসতে গেলে হাওড়া এবং শিয়ালদা থেকে যে আসবে কিভাবে আসবে একটু বলেন।
হ্যাঁ, এটা হাওড়া থেকে বস ধরে, হাওড়া থেকে বস ধরে বড়বাজার থানা নামবে, এখান থেকে 1 মিনিট লাগবে, সোজা গলি আসবে বাগড়ি মার্কেট।
এইদিকে দাদা। হুম, হ্যাঁ, আচ্ছা
বাগড়ি
দেখুন আপনারা এইরকম স্কুল ব্যাগও পেয়ে যাচ্ছেন, এনাদের দুটো শপ আছে। তো পাশাপাশি আপনারা লেডিস ব্যাগের পাশাপাশি এরকম স্কুল ব্যাগ পেয়ে যাচ্ছেন।
মাত্র 70 টাকা,
তো মূলত এই স্কুল ব্যাগটার দাম কী আছে দাদা?
মাত্র 70 টাকা আছে, পুরো
মাত্র অনলি মাত্র 70 টাকা। দেখুন বাচ্চাদের জন্য উপযুক্ত ব্যাগ মাত্র 70 টাকায় পেয়ে যাচ্ছেন।
3D।
দেখুন একদম খুব সুন্দর একটি ব্যাগ, কালারটা খুব সুন্দর এবং কোয়ালিটিও ভালো, যথেষ্ট ভালো কোয়ালিটি।
এটা 6 কালার আসবে, সব সব সেম ডিজাইন সব
6টা কালার পেয়ে যাচ্ছেন, তাই তো? আচ্ছা ঠিক আছে, নেক্সট। আচ্ছা, এর থেকে একটু মানে বড় সাইজ নাকি? আচ্ছা, তো ব্যাগের কোয়ালিটি
স্টেপ আছে, মতলব 55 টাকা থেকে শুরু আছে, 1000 টাকা তক মধ্যে আছে।
1000 টাকা পর্যন্ত, 50 টাকা থেকে শুরু নাকি?
হ্যাঁ, 50 টাকা থেকে শুরু, ভ্যারাইটি অনেক হবে, 5000 ভ্যারাইটি হবে, ভ্যারাইটি অনেক।
আচ্ছা, 50 টাকা থেকে, আচ্ছা 50, আচ্ছা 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 আচ্ছা,
আপনি আসবেন পুরো দেখতে পারবেন।
হ্যাঁ, এটা কত দাম?
এটা 80 টাকা, ওর থেকে বড় সাইজ।
তো এইটা মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। এই দুটো সাইজ দেখতে পাচ্ছেন, এই সাইজটা হচ্ছে একটু ছোট সাইজ, এইটা একটু বড় সাইজ, তার জন্য এটা 80 টাকা দাম।
হুম, হ্যাঁ, হুম,
তো কাপড়ের কোয়ালিটিও নিশ্চয়ই ভালো, যথেষ্ট ভালো কোয়ালিটি।
হ্যাঁ,
ঠিক আছে, নেই।
কোয়ালিটি ভালো, সাইজটা ভালো।
হুম,
110 টাকা।
তো অনলি মাত্র 110 টাকা পেয়ে যাচ্ছেন। এটা মোটামুটি তিনটে চেন পেয়ে যাচ্ছেন আপনারা, এবং মোটামুটি 5-6-এর ছেলেদের জন্য ভালো একটা ব্যাগ যাকে বলা যায়।
তিনটে চেন আছে,
তো মোটামুটি এই ব্যাগের কোয়ালিটিও যথেষ্ট ভালো, কাপড়ের কোয়ালিটি ভালো। মাত্র পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 110 টাকা।
110 টাকা। তারপরে হাইপুরা কাপড়, নরম কাপড়ের মধ্যে আছে,
আচ্ছা, এটা নরম কাপড়ে, তাই তো? তো এটা স্পঞ্জিং করবে নরম কাপড়ে। এই ব্যাগের একটা কোয়ালিটি দেখুন।
এর বেশি ডিমান্ড আছে।
আর এর বেশি ডিমান্ড, এবং 3D printing করা আছে, তাই তো? তো 3D প্রিন্টিংটা করা আছে।
135 টাকা।
মাত্র 135 টাকা। দেখুন কাপড়টা খুব সফট কাপড়, দেখতেই পাচ্ছেন, মাত্র 135 টাকা পেয়ে যাচ্ছে।
তারপরে হলো কলেজের ছেলেগুলো।
আচ্ছা, এটা বড়দের ব্যাগ, তাই তো? আচ্ছা, তো স্কুলের বড়দের ব্যাগ একটা আমি দেখাচ্ছি এই মুহূর্তে। তো এই ব্যাগটা,
এর মধ্যেও অনেক ভ্যারাইটি আছে, কিন্তু যেমন এইটাও 100 টাকা থেকে, এটাও আছে 1000 টাকা থেকে।
হ্যাঁ, এটা কত দাম আছে?
এটা 225 টাকা হাইমোরের কোম্পানি।
তো 225 টাকা। এখন দেখুন এই,
MRP আছে 850 টাকা।
আচ্ছা আচ্ছা, MRP আছে 849 টাকা।
হ্যাঁ, 225 টাকা মাত্র।
তো আপনারা পেয়ে যাচ্ছেন 225 টাকা মাত্র। এই সাইজটা পেয়ে যাচ্ছেন। দেখুন এই সাইজটা, দেখুন ভেতর, বাহ, এটা ল্যাপটপও রাখতে পারবেন আপনারা।
ল্যাপটপ আছে, তিনটে চারটে খানা চেন আছে,
আচ্ছা, বাহ, খুব সুন্দর। ঠিক আছে, নেক্সট।
সাইডে বোতল রাখা সিস্টেম আছে দোনো সাইডে।
আচ্ছা, বাহ, অনেক রকমের সিস্টেম করা আছে এই ব্যাগটার মধ্যে।
হ্যাঁ,
225 টাকা এত রকম ফেসিলিটি, দেখুন মাত্র 225 টাকা পাইকারি রেট।
কোম্পানির কপি আছে,
আচ্ছা,
ব্র্যান্ডের ফার্স্ট কপি আছে,
বাহ, তো ব্যাগটার যেমন কোয়ালিটি আর তেমন একটি সাইজ, তো যথেষ্ট ভালো একটা সাইজ, আর কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি, এবং রঙটাও খুব সুন্দর একটি রঙ, কাপড়ের কোয়ালিটি যথেষ্ট ভালো। তো এইটা মূলত দাম কত আছে?
এটাও 225 টাকা।
225 টাকা, তাই তো? এটাও আপনারা 225 টাকা পেয়ে যাচ্ছেন, এবং এর ভেতরে অনেকগুলো ফিচারও পেয়ে যাচ্ছেন, অনেকগুলো ল্যাপটপ রাখারও জায়গা আছে, তাই তো?
হ্যাঁ, সব ল্যাপটপ, এই সাইজে সব মধ্যে ল্যাপটপ আছে।
সব ল্যাপটপ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখুন।